যখন ঘুম ভাঙে তখন আমার travel শুরু হয়। আমরা ওই পাহাড়ের উপরে যাব, যে ঝর্ণা দেখতে পারবো এটা আশা করিনি। পাহাড়ে পাহাড়, তোর চূড়ায় উঠতে এত কষ্ট, জীবন ব্যবস্থা এখানে কতটা কষ্টের। বিরূপাক্ষরব মন্দির, সেই মন্দিরে পৌঁছাইলাম। উঁচুতে পাহাড়ের উপর যে মন্দির, সেই মন্দিরে যাচ্ছি। শুভ সকাল। সকালে যখন ঘুম ভাঙে তখন আমার travel শুরু হয়। আমি এখন আছি সীতাকুণ্ডতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম খরচে কিভাবে tour কমপ্লিট করা যায় এবং সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দিব এই ভিডিওতে। আপনারা যদি বাসে আসতে চান ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে বাসের টিকিট কেটে চলে আসতে পারেন সীতাকুণ্ড, অথবা যদি ট্রেনে আসতে চান কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটা মেইল ট্রেন আসে, সে মেইল ট্রেন আসতে পারেন, যার ভাড়া একশো বিশ টাকা। আপনারা একশো বিশ টাকায় সীতাকুণ্ড এসে পৌঁছাতে পারেন এবং তখন রওনা হলে সকাল চারটা পাঁচটার মধ্যে আপনি সীতাকুণ্ড পৌঁছে যাবেন। সেটা হচ্ছে এই যে আমার পিছনে যে স্টেশন, স্টেশন থেকে নামে ডিরেক্ট ডাইন সাইড দিয়ে দেখবেন একটা রাস্তা গেছে, সেটাকে বলা হয় কলেজ রোড। ওখানে স্টেশন নেমে বললেই হবে যে ভাই কলেজ রোড কোন সাইডে। এখন আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে কলেজ রোড থেকে সীতাকুণ্ড যেতে মাত্র আট দশ মিনিট সময় লাগবে হেঁটে গেলে। এটা হচ্ছে সীতাকুণ্ড কলেজ, কলেজের এটা হচ্ছে গেট। কলেজ রোড দিয়ে আমরা এখন বরাবর সামনের দিকে যাচ্ছি। এই যে আবছা আবছা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের নিকটবর্তী চলে এসেছি। তো এই যেখানে বাস ভাড়া পাওয়া যায়। ভাই বাস কত করে?
চল্লিশ টাকা ভাইয়া, ফেরত দিলে বিশ করে দিয়ে দিই আবার ভাই।
ফেরত দিলে বিশ করে না।
জি ভাইয়া।
এই যে হচ্ছে বাস। ভাই লাইফে বাস অনেক খাইছি, তো আর বাস খাওয়ার ইচ্ছা নাই, এই কারণে আর মানে বাসটা নিচ্ছি না, কারণ এমনিতেই ক্যামেরা গিয়ার সব কিছু নিয়ে হাঁটা অনেক কষ্ট, তারপরে আবার যদি বাস নেই। এখন আমরা ওঠা শুরু করলাম, ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি। মূল প্রবেশদ্বার, মূল ফটকের সামনে চলে এসেছে। তো এখান দিয়ে উঠতে হবে, এই যে বাম সাইড দিয়ে ইটের সোলিং পাড়া এখান দিয়ে। আর এটা হচ্ছে মন্দিরের যারা পুজো অর্চনা করে তাদের প্রবেশপথ। তো আমরা এখন বাম দিয়ে সামনের দিকে যাব। যত পাহাড়ে উপর উঠবেন তত প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, কারণ যত বেশি গভীরে যাবেন তত বেশি প্রকৃতিকে কাছ থেকে দেখতে পারবেন। তো প্রকৃতি দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। দেখুন কি পরিমাণ উঁচু, খাড়া ঢাল, উঠতে অনেক কষ্ট হচ্ছে। অনেকটা চলে এসেছি, আরও অনেকটা পথ বাকি। বিশাল বড় পাথরের একটা খণ্ড, এটাই সেই পাহাড়। এখন আমরা ওই পাহাড়ের উপরে যাব।
শিক্ষার পর আমরা অনেকটা পাহাড়ে উঠেছি। তো ওঠার পথেই দেখতে পারলাম ঝর্ণা, এখানে পানি পড়তেছে। এই যে ঝর্ণা, এখানে যে ঝর্ণা দেখতে পারবো এটা আশা করিনি। আসলে মানুষের জীবন ব্যবস্থা এখানে কতটা কষ্টের এটা আসলে না দেখলেও বোঝা যায় না। আহারে পাহাড়, তোর চূড়ায় উঠতে এত কষ্ট। এই যে সেই পাহাড়, বিশাল পাথর, ওই যে তার চূড়া। কোনোভাবেই যেন আমাদের এই পথটা শেষ হচ্ছে না। এখান দিয়ে যে পাথর কেটে রাস্তা বের করে দিয়েছে। এই যে যারা প্রকৃতি লাভার আছেন তারা এসব জায়গায় আসলে বুঝবেন আসলে প্রকৃতির প্রতি ভালোবাসাটা কী পরিমাণ বেড়ে যায়। এখানে অনেক পিচ্ছিল, অনেক চিলিপ কাটতেছে। যারা আসবেন অবশ্যই বাড়তি সতর্ক নিয়ে উঠবেন, কারণ এখান থেকে পড়ে গেলে বুঝতেইছেন কি অবস্থা হবে আপনার। আমি এখন বসে আছি পাহাড়ে উঠতে। এই এখানে একটা বট গাছ আছে, উপরে উঠতে উঠতে অনেক ক্লান্ত। চলে এসেছে একটা view পয়েন্টে। এখানে একটা view পয়েন্ট আছে, সেটা দেখেন। ফাইনালি সেই পাহাড়ের চূড়ায় উপরে যে মন্দির, বিরূপাক্ষরব মন্দির, সেই মন্দিরে পৌঁছাইলাম। এখানে ছোট ছোট দুইটা মন্দির আছে, আর সামনে যেটা বড় মন্দির সেখানে যাব। ছোট যে মন্দিরটা সেটা হচ্ছে নিচু পাহাড়ে ছিল। আর এখন আমরা যে সবচেয়ে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের যে মন্দির, সবচেয়ে উঁচুতে পাহাড়ের উপর যে মন্দির, সেই মন্দিরে যাচ্ছি। তো এটাও অনেক উঁচুতে, এই কারণে ধীরে ধীরে আমরা আবার উপরের দিকে উঠতেছি। ওই মন্দিরে যাওয়ার সময় এখানে অনেক দোকান দেখতে পারবেন, আপনারা চাইলে এখান থেকে পানি, বিস্কিট, চিপস যার যেটা প্রয়োজন কিনে খেতে পারবেন। এখানে একটু দামটা বেশি, কারণ ওনারা কষ্ট করে উপরে নিয়ে আসছে, এখানে বিক্রি করতেছে। এখানে যে আপনি খাবারটা পাচ্ছেন এটাই অনেক কিছু। অবশেষে সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড়ের উপর চন্দ্রনাথ যে মন্দির, সেই মন্দিরে এসে পৌঁছাইছি।
এই যে সেই মন্দির, এখান থেকে ওই যে আমরা যে এসে গিয়েছিলাম ছোট মন্দিরটা, ওই যে এটা হচ্ছে chandranath মন্দিরের প্রধান ফটক। এই যে পাহাড়ে উঠতে যেরকম বাড়তি সতর্ক রাখতে হয়, ঠিক তেমনি নামার সময়ও বাড়তি সতর্ক রাখতে হয়। এই দেখুন একদম খাড়া ঢাল, আপনারা একটু সেফলি নামার চেষ্টা করবেন, কারণ এখান থেকে পাটা স্লিপ করলে বুঝতেছেন কি হবে। তাড়াহুড়া করে না নেমে একটু ধীরে ধীরে নামবেন। মাত্র একশো বিশ টাকাতে ঢাকা থেকে সীতাকুণ্ড দেখা, তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আরও এরকম লো বাজেটের ট্যুরগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রকৃতি প্রকৃতি অপরূপ সৌন্দর্যে প্রকৃতি। দয়া করে যারা সীতাকুণ্ডতে আসবেন তারা কখনোই বাচ্চা এবং বয়স্ক লোকদেরকে আনবেন না, কারণ বাচ্চারা একটু পর ওঠার পর কান্নাকাটি শুরু করবে। না বাচ্চাকে নিয়ে নিচে রেখে উপরে উঠতে পারবেন, না বাচ্চা নিয়ে উঠতে পারবেন, অনেক কষ্ট হবে। তো আমি রিকমেন্ড করব অবশ্যই বয়স্ক লোক, হার্টের রুগী এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন না।
এই দেখেন এরকম উঁচু, ওখান থেকে ধীরে ধীরে নামতেছি। আর এই দেখেন নিচের দিক তাকালেই ভয় করে, দেখেন খাড়া ডাল। আর দ্বিতীয়ত এই এখান দিয়ে দেখেন পানি জমে আছে, মানে বৃষ্টি হওয়ার পরে পিচ্ছিল হয়ে গেছে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই শুকনা দিনে আসবেন, শুকনো শুষ্ক মৌসুমে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, হয়তো প্রচণ্ড রোদের ভিতরে উঠবেন না, আর একটা হলো প্রচণ্ড বৃষ্টির ভিতরে আসবেন না। আনারস, জঙ্গলে বড়ই, পেয়ারা, লেবু। এখন আপনাদেরকে যে ভিউটা দেখাবো আপনারা একদম অবাক হয়ে যাবেন। মাত্র একশো বিশ টাকায় দেখুন, মাত্র একশো বিশ টাকায় আর কত কি দেখতে চান বলুন। আসলে আমার ভাষায় প্রকাশ করার মতো না যে কতটা সুন্দর। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট স্পট ক্যাপচার করে আপনাদেরকে দেখানোর জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।